ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
ছাত্র জনতা চাচ্ছে যে পিনাকিকে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য।
আপনি পিনাকি চট্ট দাদাকে দুইটা লোককে অন্তত আপনার উপদেষ্টা মণ্ডলীতে রাখার জন্য আমরা উপদেষ্টা সদস্যদেরকে আমরা আহ্বান জানাচ্ছি।
আমরা চাই পিনাকি ভট্টাচার্য আমাদের মাঝে চলে আসুক।
চাচ্ছিলাম অনেক দিন থেকে যে কেন পিনাকি দাদাকে দেশে আনা হচ্ছে না। আমরা সবাই চাই পিনাকি দাদা আসুক। দেশ আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি বলছি, এটা কিন্তু আপনার অনেক ভিডিও দেখে দেখেই আমরা অনেক কিছু শিখে, সাথে ইলিয়াস ভাইকেও চাই।
আমার ভাই তোমার ভাই,
আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনা পতনের পেছনে অন্যতম কয়েকজন সাংবাদিক বিদেশে বসে তেনারা যে পরিমাণ এই আন্দোলনের সাথে সামিল হয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে ডক্টর পিনাকী ভট্টাচার্য। এমনকি সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সরোয়ার অনেকেই আছে যিনারা গত পনেরো বছর এই শেখ হাসিনা সরকারকে কিভাবে পতন ঘটানো যায় তেনারা কিন্তু বিদেশে থেকেও তাদের দায়িত্ব পালন করেছে। পিনাকী ভট্টাচার্য সহ সাংবাদিক ইলিয়াস হোসেনের এক কথাই কিন্তু রাজপথে হাজার হাজার মানুষ নেমে আসে। এখন তাদেরকে দেশে ফেরানোর জন্য কিন্তু চলছে মানববন্ধন, এমনকি তাদেরকে যেন উপদেষ্টার পদে বসানো হয় সেটাও দাবি করছে জনগণ। দর্শকের সাথে সাথে আপনারা আরেকটি বিষয় দেখতে পারবেন যে আগামীকাল বৃহস্পতিবার সংবাদ সম্মেলন ডেকে নির্বাচন কমিশন পদত্যাগ করবে, এটা আভাস পেয়েছে বিবিসি নিউজ থেকে, আপনাদেরকে সেটা জানাবো। এবং এই নির্বাচন কমিশন যে আসলে শেখ হাসিনা যে যা করেছে গত পনেরো বছর সেটা কিন্তু আপনারা অবগত আছেন। চলুন এখন আমরা পিনাকী ভট্টাচার্যকে নিয়ে কি মানববন্ধন চলছে সেটা আপনারা দেখাবো। আপনাদের কি মন্তব্য, আসলে কি পিনাকী ভট্টাচার্য সহ সাংবাদিক ইলিয়াস হোসেনকে কোনো উপদেষ্টার পদে বসানোর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টসে লিখবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
এই দেশ স্বৈরাচার মুক্ত হওয়ার পরে, গণবিপ্লব সরকার গঠন হওয়ার পরে আজকের এই পরিস্থিতিতে জনগণ যেভাবে রাস্তায় স্বতঃস্ফূর্ত আন্দোলন করতেছে, আনন্দ উৎসব করতেছে, এটার অন্যতম যেই দিকগুলো হলো এই দেশ স্বাধীন হয়েছে নতুন করে, আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। তো এর মধ্যে ছাত্র জনতা যে বিপ্লব ঘটেছে, পাশাপাশি আমাদের বন্ধু যে সাংবাদিকগুলো দেশের বাইরে অবস্থান করতেছে, গত সরকারের জুলুম নির্যাতন, তাদের বিভিন্ন মামলা হুমকি দামকির জন্য, যেমন সাংবাদিক ইলিয়াস, সাংবাদিক শাহেদ আলম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা যাকে মনে করি পিনাকি দাদা, তারা বিভিন্ন সময় সর্বক্ষণ তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক ইয়াতে এসে আমাদের এই আন্দোলন কিভাবে আমরা চালাবো, কিভাবে আমরা দিক নির্দেশনা দিয়েছেন, প্রতিদিন উদ্বুদ্ধ করেছেন। পিনাকি দাদা আজকে দেশের বাইরে, এই আজকে আনন্দ মুহূর্তে আমরা দাদাকে পাচ্ছি না। আমরা চাই এই বর্তমান যে অন্তর্বর্তী সরকার দাদাকে দ্রুত ফিরিয়ে না আনা হোক এবং দাদার বিরুদ্ধে যত মামলা আছে সকল মামলা প্রত্যাহার করে দাদাকে দ্রুত বাংলাদেশে ফিরে আসা হোক। এবং দাদার নেতৃত্বে এই যুব সমাজ এই রাজপথ পাহারা দিবে এবং তার দেশের সকল কিছু এই যুব সমাজ রক্ষা করবে।
পিনাকিকে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে দেখতে চান?
এটা অবশ্যই জনগণের দাবি। আজকে আমরা যে সারাদিন যা দেখলাম জনগণ এটাই বলতেছে, ছাত্র জনতা চাচ্ছে যে পিনাকিকে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য।
আমরা চাই যে পিনাকি দাদা এবং ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, আরও যারা আছে অনলাইন যোদ্ধা যারা ছিল, শাহেদ ভাই, তারপর আপনার মাহমুদ রহমান আমাদের পত্রিকার যে মালিক, তারা কোনো অনেক নির্যাতিত হয়েছে। তারা দীর্ঘদিন পর্যন্ত আপনার অনলাইনে অ্যাক্টিভ ছিল এবং তাদের কথা এবং তাদের যে আপনার স্পিরিট, এদের দেখে আমরা আরও উদ্বুদ্ধ বেশি হয়েছি তরুণ তরুণ সমাজরা। আমরা চাই এই জন্য যে অনলাইন হয় ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেনকে অথবা আপনি পিনাকি চট্ট দাদাকে, দুইটা লোককে অন্তত আপনার উপদেষ্টা মণ্ডলীতে রাখার জন্য আমরা উপদেষ্টা সদস্যদেরকে আমরা আহ্বান জানাচ্ছি।
আমাদের এই দীর্ঘ লড়াই সংগ্রামে এই ঘুমন্ত জাতিকে জাগানোর ক্ষেত্রে পিনাকি দাদা যদি পুরা ইফোর্ট যদি একশো পার্সেন্ট হয়, আমি বলবো এর বড় একটা অংশ পিনাকি দাদার অবদান আছে ব্যক্তিগতভাবে, যিনি একটা ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো জাতিকে জাগিয়েছেন। এবং এমন হয়েছে এই দেশের পুরো জাতি তার কাছ থেকে নির্দেশনা না পাওয়া পর্যন্ত, তার কাছ থেকে দেশের আপডেট না পাওয়া পর্যন্ত ঘুমাতো না। এবং মানুষের মস্তিষ্কের প্রশান্তির কারণ ছিল এই সংকটের মধ্যে পিনাকি দাদা। মস্তিষ্কের প্রশান্তি কেন বলছি? মানুষের মধ্যে হতাশা কাজ করছে যে হাসিনা বুঝি যাবে না, সে জায়গাতে উনি বারবার বলছেন হাসিনা যাবে, হাসিনা যাবে, এটা বিশ্বাস করেন, এটা বিশ্বাস করেন। এই যে মানুষের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি করেছে এই জায়গা থেকে আমরা যে আনন্দ করছি, উদযাপন করছি, আমি মনে করি পিনাকি দাদা, ইলিয়াস ভাই, তারপরে কনক সারোয়ার, দেলোয়ার ভাই, আরো অনেক সেনা কর্মকর্তা দেশের বাইরে আছে, তারপরে আপনার হাসান কি বললেন, হাসান মাহবুব ভাই, আমি চিনি না ওনাকে, তারপরে নাম বলেছেন, নাগরিক টিভির টিটু ভাই, সাকিব ভাই, এম রহমান মাসুম ভাই সহ অনেক প্রবাসী সহযোদ্ধা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছেন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, বিদেশে বসে অনেক হেনস্থার শিকার হয়েছেন। তাদেরকে আমরা চাই সবাইকে এক মঞ্চে দেখতে চাই। এবং এই বাংলাদেশের যে বিপ্লবী সরকার, আমি বলি এখান থেকে কমপক্ষে যে নামগুলো বললাম, এক হালি বিপ্লবীকে এই সরকারে ঢোকানো উচিত ছিল। এবং প্রবাসী কল্যাণ কর্মসংস্থান মন্ত্রণালয় অন্তত এই জায়গাতে প্রবাসী যোদ্ধা হিসেবে তাদেরকে যুক্ত করা উচিত ছিল, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যুক্ত করা উচিত ছিল। এরকম আরো ভালো ভালো জায়গা ছিল যে জায়গাগুলোতে যুক্ত করা হয় নাই। এখনো যে সুযোগ নাই তা না, সবকিছুই সুযোগ আছে। আমরা আমাদের এই বিজয়ের পূর্ণতা চাই। আর এটা একটা বিষয় রয়েছে, অরাজনৈতিক ব্যক্তি বেশি হয়ে গেলে তারা রাজনৈতিক ফ্যাসিবাদকে দমন করতে পারে না। রাজনৈতিক ফ্যাসিবাদ বলতে হাসিনার মতো ফ্যাসিবাদকে দমন করতে হলে বিপ্লবী মানুষ দরকার, হ্যাঁ, রাজনৈতিক জ্ঞান সম্পন্ন মানুষ দরকার। শুধু শুধু আমলা আমলা আমলা, এনজিও কর্মকর্তা এগুলো দিয়ে হাসিনার মতো ফ্যাসি ফ্যাসিস্ট, স্বৈরাচার, গণহত্যার খুনি এবং তার লোকবল যারা আছে মাঠে এখনো সহিংসা করছে, ডাকাতি করছে, তাদেরকে দমন করা সম্ভব না। এবার এই এইটাকে নিয়ন্ত্রণ করার জন্য হলো পিনাকি দাদাদেরকে এই মুহূর্তে বাংলাদেশে দরকার।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন, আপনারা দেখলেন মানববন্ধন যারা দেশে থেকে আন্দোলন সমাবেশ করতে পারেনি, সরকার তাদের বিরুদ্ধে মামলার পর মামলা করেছে, তেনারা বিদেশে যেয়েও কিন্তু এই সরকারের বিরুদ্ধে আন্দোলন, সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছিল। তাদের মধ্যে অন্যতম পিনাকী ভট্টাচার্য সহ আপনারা দেখতে পারলেন কয়েকজন সাংবাদিক। তেনাদের নিয়ে কিন্তু নিউজ তৈরি হয়েছিল দুই তিন দিন আগে, আপনারা দেখেছেন হয়তো বা। এখন আসি যে আগামীকাল আসলে নির্বাচন কমিশনের হাবিবুল আউয়াল আসলে পদত্যাগ করবে কিনা আপনাদের একটু নিউজে জানাই। গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের এক মাসের মাথায় বৃহস্পতিবার কাজী হাবিবুল আউয়াল নির্বাচন কমিশনের পদত্যাগ প্রস্তুতি নিয়েছে বলে বিবিসি জানতে পেরেছে। এরই মধ্যে পদত্যাগপত্র লেখাসহ সব কাজ শেষ করে রেখেছে বলে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট দপ্তরগুলো নিশ্চিত করেছে। বৃহস্পতিবার দুপুরে সংবাদ সম্মেলন ডেকেছে নির্বাচন কমিশন। সেখানে আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা আসতে পারে বলে কমিশনের কর্মকর্তারা আভাস দিয়েছে। আজ বুধবার বিকেলে কার্যালয় থেকে বেরিয়ে যাওয়ার সময় প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালের কাছ থেকে সংবাদ সম্মেলনের ব্যাপারে জানতে চান সাংবাদিকরা। তিনি এ সময় সাংবাদিকদের বলেন যে কাল পদত্যাগের বিষয়ে বিস্তারিত জানাবেন। তো আশা করি হয়তোবা তিনি পদত্যাগ করবেন, কারণ গত পনেরো বছর যে শেখ হাসিনার আমলে যা ঘটেছে নির্বাচন কমিশন, সেটা সেখানে তিনি থাকবেন বলে মনে হয় না আমার। তো দর্শক, পুরো আলোচনাটি শুনে আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।